Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare.
Hello বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে দেখো আমরা সবাই মিলে যাচ্ছি মায়াপুর শ্রীধামে। তো সত্যি আমরা ভীষণ ভীষণ খুশি। আর এদিকে দেখো আমার শ্বশুর মশাই, আমার মাম্মি পাপা, মানে সব বড়দেরকে নিয়ে আজকে মায়াপুর যাচ্ছি। এই জন্য আমি ভীষণ ভীষণ খুশি। এর আগে আমি দুবার গিয়েছি আর এবার দিয়ে হচ্ছে তিনবার যাওয়া হবে। তো মায়াপুর আমি যতবারই যাই না কেন আমার মন কিছুতেই ভরে না। আমার সবসময় মনে হয় আমি প্রত্যেক দিন যদি একবার করে মায়াপুর ঘুরে আসতে পারতাম আমার খুব ভালো লাগতো। তারপর দেখো চলে এসেছি এখন গাড়ি পার্কিং করতে। তো তোমাদের দাদাভাই বলছে যে তোমরা এখানেই নেমে যাও, আর আমরা মানে উল্টো দিক থেকে ঢুকেছি, যেহেতু আমাদের গাড়ি পার্কিং করতে হবে, সামনেটা দিয়ে যাইনি। তো এখানে সবাই আমরা নেমে গেছি। তারপর দেখো হেঁটে হেঁটে আমরা মায়াপুর ধামে পৌঁছে গেছি। তো ভীষণ ভালো লাগছে। মায়াপুর ধামে যখনই পা রাখি তখনই মনটা যেন একদম অন্যরকম হয়ে যায়, মানে মন মানসিকতা একদম চেঞ্জ হয়ে যায়। তখন মনে কোনো হিংসা নিন্দা কিচ্ছু থাকে না, শুধু ভগবানের কথা মনের মধ্যে আসে। আর যেহেতু আমার গোপুসোনা আমার কোলে থাকে, এই জন্য মনের মধ্যে কোনো কথাই থাকে না। শুধু মনে হয় যে আমি মনে হয় কি বলবো স্বর্গে এসেছি, একটা ভালো জায়গায় এসেছি, আমার এত ভালো লাগছে, সেটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। যারা যারা মায়াপুর শ্রীধামে এসেছো তারাই এই জিনিসটা অনুভব করতে পারবে। আর আমার পাপা, সত্যি আমার পাপা এত খুশি। আমার পাপা এর আগে এসেছিল ট্যুরিস্ট বাসে করে, যেহেতু আমার পাপা অনেকটা দূর থাকে বসিরহাটে, তো ট্যুরিস্ট বাসে এসে একটা দিন ঘুরে গেছে সবার সঙ্গে। কিন্তু আজকে আমার পাপা বলছে আমি যে অন্যরকমভাবে ঘুরছি। আমার পাপার কথা হচ্ছে যে আমি আজকে মেয়ে জামাই, তারপর জামাই মানে আমার শ্বশুরমশাই, মাকে নিয়ে সবাইকে নিয়ে ঘুরছে, মনে হচ্ছে যেন মানে আমার পাপার কথা এটা যে আমার পরিবারকে নিয়ে ঘুরছি আর আমার মিষ্টি মা আমাকে ঘোরাচ্ছে, এই জন্য আমার পাপা ভীষণ খুশি। আর আমার পাপা আগের থেকে বলেছে যে মিষ্টি মা আমি যতই যাই না কেন মায়াপুর, যতই যাই না বলতে আমার পাপা কিন্তু একবারই এসেছে, তবুও বলছে তোর সঙ্গে যাওয়া ব্যাপারটা একদম আলাদা। আর আমার মাম্মি তো খুব খুশি, বলছে যে এর আগে এসেছি, তোদের সঙ্গে পরিচয় ছিল না, যদি জানতাম তোর সঙ্গে আমার পরিচয় হবে তাহলে তোর সঙ্গে ঘুরতে পারতাম, কিন্তু সেই জিনিসটা তো তখন ছিল না, এখন পরিচয় হয়েছে, মনে হচ্ছে কত কাছাকাছি তখন ঘুরে গেছি। এই যে এই জায়গায় আমার মিষ্টিমা থাকে, এতটা কাছে থাকে, যদি জানতাম তাহলে ছুটে তোর কাছে তখনই চলে যেতাম। তো যাই হোক, আমার সঙ্গে আমার মামি পাপার কিন্তু পরিচয় সোশ্যাল মিডিয়ার থেকেই। আমার মামি পাপা আমাকে এতটাই ভালোবাসে, একদম নিজের মেয়ের মতো, মানে তুলনা হয় না। সেটা তোমরা মোটামুটি আমার ভিডিও দেখে বুঝতে পারছো, কেননা আমার মামি পাপাকে নিয়ে আমি যে ঘুরছি সেটা তোমরা এর আগের ভিডিওতে দেখেছো। আমরা হাজারদুয়ারিতে গিয়েছি মামি পাপাকে নিয়ে। আর সত্যি আমি আজকে এতটা হ্যাপি তোমাদেরকে সেটা আমি কি করে যে বলবো। আর এদিকে বাবা দেখো ঘুরে ঘুরে দেখছে, মা আসেনি, এর জন্য হয়তো বাবার মনটা একটু খারাপ। আর একটা কথা জানো তো, মা না মানে হাঁটতে পারে না, মায়ের একটু মানে কোমরের সমস্যা আছে, মানে আমার শাশুড়ি মা আর কি, বেশি হাঁটাহুটো করলে একটু একটু করে দাঁড়ায়, এই হয়তো একটু হাঁটলো একটু দাঁড়ালো, মানে এই জন্য বাবা বলে যে তোমাকে যেতে হবে না, আমার শ্বশুরমশাই বলে আর কি যে তোমাকে যেতে হবে না, তুমি তো হাঁটতে পারো না। আর শ্রীধামে এলে হেঁটে হেঁটে যদি পরিদর্শন না করতে পারা যায় তাহলে ভালো লাগে বলো। তো এই জন্য মাকে নিয়ে যাওয়া হয়নি, শুধু বাবা, আমার দুই বাবা। আর আমার মেয়েরা তো এত খুশি, দেখো আমার ছোটোবাবু ঠাকুরদার হাত ধরে আছে, বলছে যে আমার মা কোথায় ছিল এত সময়, মানে এই পাশটা দিয়ে মানে রাস্তার ধারটা দিয়ে আমার শ্বশুরমশাই আর বাবু এসে তিলক কাটছিল, আর আমরা ভেতরটা ঘুরে আসছিলাম, একটুখানি দেরি হয়েছে তার জন্য আমার ছোটোবাবু তো রেগে পুরো ফায়ার। আর শ্রীধামে এসছি তিলক কাটবো না তাই কখনো হয়? তো সবাই মিলে তিলক কাটলাম। ছোটো বাবু বলছে তুমি কোথায় হারিয়ে গেছিলে, আমার একটু ভালো লাগছিল না, অনেক সময় ধরে তোমাকে দেখছিলাম না। আমার ছোটো মেয়ে আমাকে একটুখানি না দেখলে পুরো পাগল হয়েছে। শুধু ছোটো মেয়ে না, বড় মেয়ে তো আমার হাত ধরেই আছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর আমার গোপসোনা তো কোলেই বসে আছে, আমার গোপসোনা আমার কোলেই ছাড়ছে না। সত্যি আমি আমার গোপসোনাকে নিয়ে মায়াপুর শ্রীধাম পরিদর্শন করছি, সত্যি আমার ভীষণ ভালো লাগছে। তোমাদেরকে আমি বারবার একই কথাই বলবো যে তোমরা একটা বার শ্রীধামে এসে ঘুরে যেও, মানে মায়াপুর শ্রীধামে এসে ঘুরে যাবে, দেখবে তোমাদের কতটা ভালো লাগবে। আর এই জায়গাটা এলে না আমার মনটা ভীষণ ভালো লাগে, ভীষণ ভীষণ ভালো লাগে। তো সন্ধ্যের সময় হলে ঝর্ণা চালিয়ে দেবে, অনেক রকমের কালারের মানে ঝর্ণাগুলো জ্বলবে, দেখতেও খুব ভালো লাগবে। আর এদিকে আমার বাবু বলছে মা আমি দুটো ভিডিও করি, মানে ভিডিও বলতে ও ইনস্টাগ্রামে মোটামুটি টুকটাক ভিডিও দেয়, মানে খুব শখ ওর কি, তো শখের জন্য দেয়, মানে সব সময় দেয় না আর কি। আর এদিকে আমার পাপা বলছে সত্যি মিষ্টি মা তোর সঙ্গে ঘুরতে পেরে না আমার ভীষণ ভালো লাগছে। যখন হাজারদুয়ারিতে গেছিলাম না তখন পাপা তো হাঁটতেই পারছিল না, পুরো অসুস্থ হয়ে গেছিলো। তো এই জন্য হাজারদুয়ারি ঘুরে আসার মোটামুটি 4-5 দিন পর কিন্তু আমরা মায়াপুরে এসেছি। এক হচ্ছে পাপার জন্য, পাপার অসুবিধা হয়, বেশি হাঁটাহুটো করতে পারে না। তো যখন হাজারদুয়ারি গিয়েছিল তখন দেখলাম যে পাপার ভীষণ কষ্ট হচ্ছে, পরপর তো যাওয়া যাবে না, দুটো দিন রেস্ট নিতে হবে, এই জন্য 4-5 দিন পর আমরা এখানে এসেছি। আর মায়ের তো কোনো অসুবিধাই নেই, মা একদম হেঁটে হেঁটে দেখছে, বলছে আমার কোনো ব্যাপার না, আমি হেঁটে হেঁটে দেখতে পারবো। আর মা বলছিল যে এটা কি বলতো, তো মাকে বললাম এটা হচ্ছে 3D, মানে শ্রীকৃষ্ণের যত কাহিনী আছে আর কি, কীভাবে কি হয়েছিল সেই সমস্ত সব কিছু 3Dতে দেখানো হয়। তো এখানে দেখতে গেলে টিকিট কেটে ঢুকতে হয়। মা বলছে থাক দরকার নেই বাবা, আমি <laughs> দেখতে পারবো না, মানে বড় একদম বড় ছবি হল ঘরের মধ্যে, সেটা তো মোটামুটি অনেকেই জানে। তারপর দেখো বলছি যে আমি কোনো বার গোশালায় যাইনি, এবার কিন্তু আমি গোশালাতে যাবো। তোমাদের দাদাভাইকে বলছি যে আমাকে কিন্তু এবার নিয়ে যাবে। আর দেখো কত বড় লম্বা লাইন, এখন প্রসাদ দেবে মহাপ্রসাদ, এই জন্য এখন থেকেই কিন্তু লাইনটা পড়ে গেছে। এই দেখো তোমরা সবাই দেখতে পাচ্ছ। তো আমরা ভাবছি যে আমরা কখন লাইন দেবো। আমি তোমাদের দাদাভাইকে বলছি দেখো আমি এতবার মায়াপুরে এসেছি, কখনো কখনো কিন্তু আমি প্রসাদ নিইনি, আমি কিন্তু প্রসাদ নেবো। তোমাদের দাদাভাই বলছে তুমি লাইনটা তো দেখেছো কত বড়, তুমি পারবে এতটা লাইন জার্নি করে মহাভোগ নিতে? আমি বলছি হ্যাঁ পারবো। বলছে ঠিক আছে এক কাজ করো, চলো গোশালা থেকে ঘুরে আসি, তারপর তুমি প্রসাদ নিও। আরও বাবা ইয়া বড় বড় গরু দেখে কি ভালো লাগছে। দেখো সবাই গরু গাড়িতে চেপেছে, বাবা পুচকোটা কি আনন্দ নিচ্ছে সত্যি। বলতে বলতে দেখো আমরা চলে এসেছি গোশালাতে। আর যেহেতু আমি গোশালাতে এবার প্রথম যাচ্ছি, এর জন্য আমার মনের মধ্যে ভীষণ ভালো লাগছে। সবাই অনেক গল্প করতো যে গোশালাতে অনেক বড় বড় গরু আছে, ওদের গায়ে হাত দিলে কিছু বলে না। যেহেতু আমি আসিনি, মানে মায়াপুরটা ঘুরেছি, আমি এখনও জানো তো মায়াপুর পুরো কমপ্লিট করতে পারিনি। নিমাইয়ের মাসি বাড়ি, পিসি বাড়ি, তারপর হচ্ছে মানে আরও অনেক জায়গা, শুধু মায়াপুর ভেতরটা ঘুরেছি, আর অন্য কোথাও যাইনি। তো এই জন্য এবার গোশালায় এসেছি। অনেক কিছু দেখার বাকি আছে, সে সমস্ত জিনিস দেখতে গেলে মোটামুটি দুদিন টাইম লাগবে, মানে সব কিছু পুরোপুরিভাবে দেখতে গেলে দুদিন টাইম লাগবে এখানে থেকে। আর আমাদের বাড়ি থেকে যে মানে আসা যাওয়া করে হলে হয়তো দুদিন আসতে হবে, তারপর মানে কাছাকাছি আছি, অসুবিধে নেই, অন্য সময় এসে দেখে যাব। তারপর দেখো দোতলায় উঠছি, এখানে আছে গোশালাতে কি সুন্দর সুন্দর গরু। তো বাবু বলছে মা আজকে আমি হাত দেবো, মানে আমার বাবুকে, ওর বাবুর সঙ্গে যারা পড়াশোনা করে ওরাও হয়তো ওদের মা বাবার সঙ্গে এসেছে, আসার পর বলছে যে আমরা সবাই গায়ে হাত দিয়ে নেড়ে চেড়ে দেখেছি। আর এই যে গোশালা প্রণামীর বাক্সটা, বাবু বলছে দেখো মা সবাই মনে হচ্ছে এখানে প্রণামী দেয়। হ্যাঁ আমিও দিয়েছি। তারপর দেখো এই যে গরুটা কত বড় শিং, আমার এতটা ইচ্ছে হচ্ছে যে ওর গায়ে ধরবো, হাত দেবো, একটু হাত বুলাবো, কিন্তু ভয় লাগছে, ভীষণ ভয় লাগছে। সবাই খাবার খাওয়াচ্ছে, আমারও ইচ্ছে হচ্ছে আমি একটু খাবার খাওয়াই, তবুও আমি মানে ধরার জন্য এতটা ইয়ে করছি, মুখটা সরিয়ে নিচ্ছে। তোমাদের দাদাভাই বলছে থাক ধরতে হবে না, অন্য সময় ধরবে। কিন্তু এই বলতে বলতে ছোট্ট একটা বাচ্চা দেখো কিভাবে ওকে ধরা দিল, কিন্তু আমি যখন ওকে ধরতে গেলাম আমাকে ধরা দিল না, এই জন্য মনটা ভীষণ খারাপ লাগলো। তারপর তো আমি ওখানে দাঁড়িয়ে আছি, তোমাদের দাদা বলছে ঠিক আছে চলে এসো, ওরা সবাই টাচ করছে, সবাই একটু ইয়ে করছে, করতে দাও। তা ভাবলাম যে ঠিক আছে তাহলে অন্য জায়গাটা আমি ঘুরে আসি। আর তারপর এসে দেখো ছোট্ট একটা গরু, এখানে শিং নেই, কি সুন্দর দেখতে। একে কিন্তু আমি একদম মনের মতো নেড়ে চেড়ে দেখো আমরা মানে তিনজনাতে মিলে কি সুন্দরভাবে ধরেছি। দেখো শিং আছে একদম বেঁকানো ছোট্ট শিং। তো তারপর দেখো পাশে অনেক দিদি ভাইরা আছে, তারাও এসে ধরলো। আর তোমাদের দাদাভাই বলছে তুমি কি গরু গাড়িতে চাপবে? আমি বললাম না না, পাপার একটু কষ্ট হচ্ছে, পাপাকে বললাম। আর আমাদের পুরো গোশালাটা ঘুরে ঘুরে দেখা হয়ে গেল। আমি না খাবারও খাইয়েছি, কি বলবো, এত ভালো লাগলো। তারপর দেখো গোশালাটা ও মানে পরিদর্শন করে তারপর দেখো চলে এসেছি এখানে। পাপার তো চা খাওয়ার মানে অভ্যেস আর কি। তো তোমাদের দাদাভাই বলছে পাপা এক কাজ করেন, আপনি এখান থেকে একটু চা খান, চা বা কফি যেটা ভালো লাগে। পাপাকে দেওয়া হয়েছে, পাপা বলছে না না মা, আমি মিষ্টি আমি খেতে পাচ্ছি না চা। তো একটুখানি খেলো, মানে গ্যাস হয়ে গেছে আমার পাপার, ভীষণ গ্যাসের সমস্যা, কিছুই খেতে পারলো না। তো তোমাদের দাদাভাই খেলো, আমাকে বলছিল যে খাও, হাতে করে নিয়ে ধরে বসেই আছে, পাপা চা খাচ্ছে না। তারপর দেখো বলতে বলতে সন্ধে হয়ে এসছে। এবার আমার মাথায় রয়েছে যে আমার গোপু সোনার জন্য কিছু পোশাক কিনতে হবে। আর আমার ছোটো মেয়ে বলছে যে মা গোপু ভাইয়ের জন্য কিন্তু সোয়েটার নেবে। তো এবার আমি ভাবছি যে শুধু আমার গোপাল না, মামির গোপাল আছে, তারপর গজাদের গোপাল আছে, তো সব গোপালের জন্যই একটা করে সোয়েটার নেব। আর আমার বোনের গোপালটা অনেক বড়, তো আমার না সত্যি একদম মাথায় আসছে না যে কোন সাইজটা নেব, তো এই জন্য নিলাম না, দুটো সোয়েটারই নিলাম, একটা টুপি নিলাম। ভাবলাম যে পরে যখন আসবো মায়াপুর তখন আমি আমার বোনের গোপালের জন্য একটা সোয়েটার নেব। আর এদিকে আমার বাবুর ভীষণ পছন্দ হয়েছে ব্রেসলেটটা, বলছে যে মা আমি একটা ব্রেসলেট নেবো। ওর বান্ধবীরা পরেছে, মানে বান্ধবীদের হাতে যেটা দেখবে সেটা ওরও ইচ্ছা হয় যে আমার এমন একটা জিনিস থাকবে। তারপর তোমাদের দাদাভাই বলছে কোনো ব্যাপার না, একটা নিয়ে নাও। একটা নিলে হবে না, আমার দুটো নিতে হবে, যেহেতু আমার দুটো মেয়ে। আর অনেক দিন ধরেই ভাবছি যে শীত তো চলেই গেল, আর কটা দিন আছে, তো এখন আমার গোপুসোনাকে তো মশা কামড়াবে, এই জন্য মশারি সেট একটা বিছানা নিলাম। তো অনেক কালার দেখে দেখে নিলাম। আমি অনেক দিন ধরে ভাবছি এরকম একটা মশারি নেবো। তারপর দেখো এখান থেকে দেখা যাচ্ছে, ওই দেখো শ্রী মানে প্রভুকে দেখা যাচ্ছে এখান থেকেই। তো এখানে বাবা, দুই বাবা বসে আছে। আর রাত্রি হয়ে গেছে, এখন বাড়ি ফেরার টাইম হয়ে গেছে। আর ঠান্ডাও বেশ পড়ছে, মানে হালকা হালকা ঠান্ডা পড়ছে। ছোটো বাবু বলছে যে আমি সোয়েটার না এনে ভুল করেছি মা। তারপর কি করবো, আমার চাদরটা খুলে দিয়েছি। আর আমরা মায়াপুর মানে এত সুন্দরভাবে পরিদর্শন করেছি, আমরা ভীষণ খুশি। তোমরা এসো। আর এই ব্লগ ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা প্লিজ একটু কমেন্ট করে জানিও।